স্ত্রী ছাড়া একজন মহিলার সাথে শারীরিক সম্পর্ক করলে কোনো পাপ হয় না। শাস্ত্রমতে যে কোনো পুরুষ তার স্ত্রী ছাড়াও একজন মহিলার সাথে শারীরিক সম্পর্ক করতে পারে। বন্ধুরা, একবার দেবর্ষি নারদ নারায়ণ নারায়ণ জপ করতে করতে যমলোকে পৌঁছান। তখন যমলোকের দেবতা যমরাজ একটি বিশাল সিংহাসনে বসেছিলেন, তার পাশে ভগবান চিত্রগুপ্ত বসেছিলেন। তখনই দেবর্ষি নারদ সেই স্থানে এসে পৌঁছান। দেবর্ষি নারদকে আসতে দেখে যমরাজ তাকে স্বাগত জানান এবং তাকে প্রণাম জানিয়ে বললেন, হে দেবর্ষি নারদ, আপনার আগমনে এই যমপুরী ধন্য হয়েছে। তখন দেবর্ষি নারদ বলে, হে মৃত্যু ন্যায়ের দেবতা যমরাজ, আপনাকে প্রণাম জানাই। আবার যমরাজ বলেন, হে দেবর্ষি, আপনি বহুদিন পর আজ আবার এই যমপুরীতে এসেছেন, অবশ্যই কোনো গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। অনুগ্রহ করে আপনি আমাকে বলুন, আপনি কি উদ্দেশ্য নিয়ে যমপুরীতে এসেছেন? তখন নারদমুনি বলেন, হে যমরাজ, আপনি মৃত্যু ও ন্যায়ের দেবতা, আপনি তিন লোকের জীবকে তার কর্ম অনুসারে শাস্তি দিয়ে থাকেন। আপনার কাছে সমস্ত প্রাণীর হিসাব রয়েছে। পাপী মানুষদের আপনি নরকে পাঠান আর পুণ্যবান মানুষদের আপনি স্বর্গে পাঠান। তাই সমস্ত মানুষের পাপ ও পুণ্য কর্মের সম্পর্কে আপনার জ্ঞান রয়েছে। আমি আপনার কাছে একটি অদ্ভুত প্রশ্ন নিয়ে এসেছি, দয়া করে আপনি আমাকে এই প্রশ্নের উত্তর দিন। তখন যমরাজ বলে, হে দেবর্ষি নারদ, আপনি সত্যি বলেছেন, আমার কাছে তিন লোকের সমস্ত প্রাণের লেখাজোখা রয়েছে, কারণ প্রভু আমাকে এই দায়িত্ব দিয়েছেন। আমি শুধুমাত্র প্রভুর আদেশেই মানুষকে তাদের পাপ ও পুণ্যকর্মের ভিত্তিতে শাস্তি দিয়ে থাকি। হে দেবর্ষি নারদ, আপনার মনে যে কোনো প্রশ্ন বা সন্দেহ থাকুক না কেন, অনুগ্রহ করে বিনা দ্বিধায় তা আমাকে জিজ্ঞাসা করুন। আমি অবশ্যই আমার সাধ্যমতো তার সমাধান করার চেষ্টা করব। তখন দেবর্ষি নারদ বলে, হে মহারাজ, শাস্ত্রমতে আছে একজন পুরুষ কেবল একজন নারীকে বিয়ে করা উচিত। একজন পুরুষ কেবল একজন মহিলার সাথে শারীরিক সম্পর্ক করতে পারে। কিন্তু আমি এমনও দেখেছি যে কিছু কিছু মানুষ আবার একাধিকবার বিবাহ করে, অনেক নারীর সাথে সম্পর্ক রাখে। তাহলে এটা কি পাপ নয়? তাহলে কি এই ধরনের মানুষদের নরকে পাঠানো হয়? এ বিষয়ে ধর্মগ্রন্থে কি বলা হয়েছে? একজন পুরুষ কি একাধিক নারীকে বিবাহ করতে পারে? দয়া করে আমার এই সন্দেহ আপনি দূর করুন। যমরাজ বলতে লাগলো, হে দেবর্ষি, সমগ্র মানবজাতির কল্যাণের জন্য আপনি সঠিক প্রশ্ন করেছেন। এই পৃথিবীতে একজন মানুষ কি একাধিকবার বিবাহ করতে পারে কি পারে না, এর উত্তর দেওয়ার আগে আমি আপনাকে একটি গল্প বলি। আপনি এই গল্প থেকে সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তাই আপনাকে এই গল্পটি মনোযোগ সহকারে শুনতে হবে। যে ব্যক্তি গল্পটি মনোযোগ সহকারে শুনে, আমি তার 32টি অপরাধ ক্ষমা করে দিই। তখন নারদমুনি বলে, হে ধর্মরাজ, আপনি গল্প বলুন, আমি তা মনোযোগ সহকারে শুনব।
তখন যমরাজ নারদমুনিকে সেই মহান গল্পটি বলতে লাগলেন। হে নারদমুনি, প্রাচীন যুগে পৃথিবীর লোকে একধারে খুবই একটি সুন্দর শহর ছিল। সেই শহরে একজন অন্তত মেধাবী, শক্তিশালী ও সুদর্শন রাজা ছিলেন, যার নাম ছিল ধর্মপাল। মহারাজ ধর্মপাল একজন ন্যায়পরায়ণ রাজা ছিলেন। তার প্রজারা তার ন্যায় বিচারে অন্তত সন্তুষ্ট ছিলেন। রাজাও তার প্রজাদের খুবই ভালোবাসতেন। প্রজাদের সব চাহিদা রাজা পূরণ করতেন। সুকন্যা নামের মহারাজের একজন স্ত্রী ছিল, যিনি অন্তত সুন্দরী, গুণী, চরিত্রবান আর পতিব্রতা নারী ছিলেন। মহারাজ ধর্মপাল ও রানী সুকন্যা ছিলেন অন্তত দয়ালু প্রকৃতির। সকল প্রকার যজ্ঞ, দান ও ধর্ম আচার অনুষ্ঠান করতেন তারা। তাদের সাম্রাজ্যে সবকিছুই ছিল, কিন্তু শুধুমাত্র একটি কারণে রাজা, রানী এবং প্রজারা অসন্তুষ্ট ছিলেন। কারণ মহারাজ ধর্মপালের কোনো সন্তান ছিল না, যার কারণে রাজাও খুবই দুঃখিত ও চিন্তিত হয়ে থাকতেন। মহারাজের এমন অবস্থা দেখে প্রজারা সহ্য করতে পারেননি। অনেক চেষ্টা করেও মহারাজ কোনো সন্তান লাভ করতে পারলেন না। মহারাজ অনেক ডাক্তারকে ডাকলেন, দান এবং যজ্ঞ করলেন, কিন্তু তাতেও কোনো লাভ হলো না। তারপর একদিন প্রজারা মহারাজের কাছে এসে বলে, হে মহারাজ, আপনি পুত্রী প্রাপ্তির জন্য আবার বিয়ে করুন। কিন্তু রাজা তার প্রজাদের কথায় একমত হতে পারলেন না। মহারাজ রানী সুকন্যাকে খুবই ভালোবাসতেন, তাই তিনি স্ত্রীকে কষ্ট দিতে চান না। এছাড়াও মহারাজের অটুট শাস্ত্রের জ্ঞান ছিল। একজন পুরুষ কেবল একজন মহিলাকেই বিবাহ করতে পারেন। স্ত্রী থাকা সত্ত্বেও কখনো অন্য নারীর কাছে যাওয়া উচিত নয়। যেমন দুটি পুরুষ প্রাণী একটি স্ত্রী প্রাণীর সাথে থাকতে পারে না, একইভাবে একজন পুরুষের সাথে দুজন স্ত্রী কখনো সুখী হতে পারে না। যে পুরুষ স্ত্রী থাকা সত্ত্বেও অন্য মহিলার সাথে সম্পর্ক রাখে, সে ঘোর পাপ করে আর তাকে নরকে পতিত হতে হয়। সেই কারণে মহারাজ দ্বিতীয় বিয়ে করতে চাননি। এরপর প্রজারা রানীর কাছে গিয়ে তাকে অনুরোধ করেন তিনি যেন রাজাকে দ্বিতীয় বিয়ে করতে রাজি করায়। রানী সুকন্যা প্রজাদের দুঃখ কষ্ট বুঝেন, আর তিনি মহারাজের কাছে এসে বললেন, হে প্রভু, দয়া করে আপনি আবার বিয়ে করুন। আমাদের রাজ্যে ভবিষ্যতে একজন রাজার প্রয়োজন হতে পারে। তখন রাজা রানীকে না করে বললেন, হে প্রিয়তমা, আমি যদি আবার বিয়ে করি তাহলে আমি পাপের ভাগী হব, তাহলে আমাকে নরকে যেতে হবে। আচ্ছা তুমি বলো, তুমি কি আমার দ্বিতীয় বিয়েতে খুশি হবে? তখন রানী বললেন, হে স্বামী, আপনার খুশিতে আমার খুশি। আমি আমার সতীনকে আমি আমার ছোট বোনের মতো করে ভালোবাসবো। আপনি বিশ্বাস করুন, এতে আমি সামান্য দুঃখীও হব না। আমি আপনাকে বিয়ে করতে অনুরোধ করছি। তখন মহারাজ বলে, হে রানী, কিন্তু সেই পাপ থেকে আমাকে কে বাঁচাবে, যা স্ত্রী থাকা সত্ত্বেও অন্য নারীর সাথে সম্পর্ক রাখলে পাওয়া যায়? এই পাপ থেকে কোনো মুক্তি নেই। আমি এমন মহাপাপ করতে চাই না। এদিকে মহারাজের পূর্বপুরুষেরা এসব ঘটনা স্বর্গলোক থেকে দেখছিলেন। ছেলের এমন আচরণে তারা খুবই দুঃখিত হয়ে পড়েন, কারণ রাজার পুত্র না থাকার কারণে তাদের বংশ ধ্বংস হয়ে যাবে। এই বইয়ের সমস্ত পূর্বপুরুষরা দুঃখিত হয়ে পড়েন।
এরপর একদিন মহারাজের স্বপ্নে সমস্ত পূর্বপুরুষেরা উপস্থিত হয়ে তাকে দর্শন দিয়ে বললেন, হে পুত্র, তোমার কারণে আমরা সবাই খুব সমস্যায় আছি, আমাদের বংশ ধ্বংস হতে চলেছে। তখন মহারাজ তার পূর্বপুরুষদের বলেন, হে মহাত্মাগণ, আমি এমন কি পাপ করেছি যার কারণে আপনারা সবাই দুঃখী? আপনাদের আত্মার শান্তির জন্য সমাধান যাই হোক না কেন আমি তা অবশ্যই করব। তখন সেই পূর্বপুরুষের রাজাকে বলতে লাগলেন, হে পুত্র, আমাদের মুক্তির এমন একটি পথ রয়েছে, তা হলো তোমার সন্তান। তুমি যদি পুত্র জন্ম না দাও তাহলে তোমার সাথে আমাদেরকেও নরকে যেতে হবে, আমাদের বংশ ধ্বংস হয়ে যাবে। হে পুত্র, আমরা তোমাকে আবার বিবাহ করার জন্য অনুরোধ করছি। পুত্র ছাড়া মানুষ মোক্ষ লাভ করতে পারে না। পুত্রই তার মাতা পিতাকে উদ্ধার করে এবং তাদের মুক্তি দেয়। পুত্র যখন শ্রাদ্ধ করে তখন আমাদের সমস্ত পাপ বিনষ্ট হয়ে যায়। সে যখন পৃথিবীতে দান পুণ্য করে তখন আমরা স্বর্গে খাবার পাই। সেই জন্য হে পুত্র, তুমি শীঘ্রই পুত্র সন্তানের জন্য কোনো উপায় বের করো। নিজের পূর্বপুরুষদের কথা শুনে মহারাজ বিয়ে করতে রাজি হলেন না। তখন সমস্ত পূর্বপুরুষ অন্তত দুঃখিত হয়ে যমরাজের কাছে যান এবং যমরাজকে বিনীত করে বলেন, হে যমরাজ, দয়া করে আপনি আমাদের বংশ রক্ষা করুন। আমাদের পুত্রের কোনো সন্তান নেই এবং সন্তান ছাড়া আমাদের বংশ ধ্বংস হয়ে যাবে। দয়া করে আপনি আমাদের ছেলেকে আবার বিয়ে করার অনুমতি দিন। তখন যমরাজ বললেন, হে মহাত্মাগণ, আমি অবশ্যই আপনাদের ছেলেকে বুঝিয়ে বলবো এবং তাকে পুত্র প্রাপ্তির জন্য অনুরোধ করব। এই বলে যমরাজ পৃথিবীতে আসেন এবং সাধুর রূপ ধারণ করে যমরাজ ধর্মপালের দরবারে যান। সেই সাধুকে দেখে মহারাজ ধর্মপাল খুবই খুশি হন এবং তাকে আদর ও সম্মান করেন। আর সেই সাধুকে জিজ্ঞাসা করে বলেন, হে মহাত্মা, আপনি কে? কি উদ্দেশ্যে আপনি আমাদের রাজ্যে এসেছেন? আপনার চেহারা দেখে মনে হচ্ছে আপনি একজন মহান তপস্বী। তখন সাধু রাজাকে বলে, হে পুত্র, আমি স্বয়ং যমরাজ। তোমার পূর্বপুরুষের অনুরোধে আমি তোমার সাথে দেখা করতে এসেছি। ওই সাধু মহারাজকে বললেন, হে বৎস, তুমি তোমার পূর্বপুরুষদের অসন্তুষ্ট করেছ, যা তোমার সমগ্র সাম্রাজ্যকে ধ্বংস করে দেবে। পুত্র ছাড়া তোমার সর্বনাশ হবে, তুমি কখনোই স্বর্গ পাবে না। শাস্ত্র বলে যে একজন মানুষকে মোক্ষ লাভের জন্য একটি পুত্র সন্তান জন্ম অবশ্যই দিতে হয়। তখন মহারাজ ধর্মপাল বললেন, হে ধর্মরাজ, আমি এটা বিশ্বাস করি, কিন্তু আমি দ্বিতীয় বিবাহ করে পাপীর অংশীদার হতে চাই না। যমরাজ বললেন, হে বৎস, তোমার স্ত্রীর প্রতি তোমার ন্যায় আচরণে এবং ভক্তি দেখে আমি অন্তত প্রসন্ন হয়েছি। কিন্তু হে ধর্মপাল, একজন ব্যক্তি অবশ্যই দ্বিতীয় বিবাহ করতে পারে, এতে কোনো পাপ নেই। যদি তার স্ত্রী তাকে দ্বিতীয় বিবাহ করার জন্য সম্মতি দেয়, সেই পুরুষ অবশ্যই দ্বিতীয় বিবাহ করতে পারে, এতে কোনো পাপ হয় না।
শাস্ত্রে বলা আছে, যদি আগের স্ত্রী থেকে কোনো সন্তান লাভ না হয় আর যদি তার স্ত্রী তাকে দ্বিতীয় বিয়ে করতে বলে, তাহলে তাকে দ্বিতীয় বিবাহ করতে কোনো দ্বিধা করা উচিত নয়। সাক্ষাৎ ধর্মরাজ যমের মুখে কথা শুনে মহারাজ ধর্মপাল খুবই খুশি হন এবং যমরাজকে অনেক ধন্যবাদ জানান। তখনই যমরাজ সেই স্থান থেকে অদৃশ্য হয়ে যান। এরপর মহারাজ ধর্মপাল তার স্ত্রী সুকন্যার কাছে গিয়ে দ্বিতীয় বিবাহের অনুমতি চান। তার স্ত্রী সুকন্যাও মহারাজকে দ্বিতীয় বিবাহ করার অনুমতি দেন। তারপর মহারাজ আবার দ্বিতীয় বিবাহ করেন, যার ফলে মহারাজের একটি সুন্দর পুত্র সন্তান লাভ হয়। আর এদিকে স্বর্গের সমস্ত পূর্বপুরুষরাও খুবই আনন্দিত হন আর যমরাজকে গিয়ে অনেক ধন্যবাদ জানান। বন্ধুরা, এভাবেই ধর্মরাজ নারদমুনিকে নারী পুরুষের বিবাহ এবং আচার আচরণ সম্পর্কে জ্ঞান প্রদান করেছিলেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং প্রিয়জনদেরকে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর অলরেডি আপনি যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ এবং সকলেই শ্রদ্ধার সহিত কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।